আমি বলছিলাম যে অবশ্যই আপনি একজন শিক্ষাবিদ, একজন শিক্ষক, আপনার প্রশিক্ষণ নেওয়া আছে, আপনার ট্রেনিং নেওয়া আছে, আপনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক। আপনি একজন ডাক্তার, ট্রেনিং প্রাপ্ত ডাক্তার, আপনার প্রশিক্ষণ নেওয়া আছে, তাই আপনি ট্রেনিং প্রাপ্ত, আপনি প্রশিক্ষণ প্রাপ্ত একজন ডাক্তার। একজন ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার সেও ট্রেনিং প্রাপ্ত, সে একজন প্রশিক্ষণ প্রাপ্ত, সে ইঞ্জিনিয়ার। একজন কৃষি, একজন কৃষক, তিনিও ট্রেনিং প্রাপ্ত, কৃষিবিদ সম্পর্কে তার ট্রেনিং নেওয়া আছে, প্রশিক্ষণ প্রাপ্ত, তিনি একজন কৃষিবিদ। একজন পাইলট, দক্ষ পাইলট, তিনি তার বিমান বাহিনী, বিমানগুলো সুন্দরভাবে উড্ডয়ন করতে পারেন, চালাতে পারেন, নামাতে পারেন, প্রশিক্ষণ প্রাপ্ত। একজন সেনাবাহিনী, সে সেনাবাহিনী তার ট্রেনিং নেওয়া আছে, তিনি প্রশিক্ষণ প্রাপ্ত। একজন নৌবাহিনী, তার ট্রেনিং নেওয়া আছে, সে প্রশিক্ষণ প্রাপ্ত। একজন আনসার, একজন পুলিশ, একজন র্যাব, স্যার, একজন সাধারণ কর্মচারী, তার তার ট্রেনিং নেওয়া আছে, সে প্রশিক্ষণ প্রাপ্ত। একজন ডিবি, একজন গোয়েন্দা, গোয়েন্দা সম্পর্কে তার ট্রেনিং নেওয়া আছে, প্রশিক্ষণ প্রাপ্ত, তার অনেক ধারণা আছে, অনেক কিছু জানে। একজন ড্রাইভার সুন্দরভাবে ড্রাইভ করতে পারে, তার রোড সম্পর্কে, তার নিয়ম সম্পর্কে, তার সিগন্যাল সম্পর্কে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহরে, বিভিন্ন রোডে ক্রসিং, কোথায় বিট রয়েছে, কোথায় ট্রাফিক আইন রয়েছে, লাল, সবুজ, নীল বিভিন্ন রকমের সংকেত রয়েছে, এই সাংকেতিক চিহ্নগুলো জানে, এই সিগন্যাল সম্পর্কে তার ধারণা রয়েছে। কিন্তু সর্ব জায়গায়, সর্ব বিষয়ে আপনাদের অভিজ্ঞ, সব কিছু জানেন। কিন্তু আমি আপনাকে বলি, আপনি এত সুন্দর ড্রাইভ করতে পারেন, এতগুলো প্রশিক্ষণ প্রাপ্ত, এতগুলো নামি দামি বিষয় আপনি জানেন, অভিজ্ঞ আছে, প্রশিক্ষণ প্রাপ্ত, সব কিছু জানেন, দক্ষ আছেন, কিন্তু এক জায়গায় আপনি ঠকে আছেন। সব বিষয়ে আপনি পারদর্শী, সর্ব বিষয়ে আপনার প্রশিক্ষণ প্রাপ্ত, সমস্ত বিষয়ে আপনার দক্ষ আছে, কিন্তু এক জায়গায় আপনি ঠকে আছেন, আপনি এক জায়গায় পিছিয়ে আছেন, এক জায়গায় ঠেকে আছেন, এক জায়গায়, সেটা হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা সালাত। সালাত, সালাতের ট্রেনিং থেকে আপনি পিছিয়ে আছেন, সালাতের ট্রেনিং থেকে পিছিয়ে আছেন।
থেকে আপনি এখনো পর্যন্ত প্রশিক্ষণ নিতে পারেননি। সেই জিনিস, যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, তিনি দেখিয়ে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে, সেই জিনিসটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নিজেই তিনি প্রশিক্ষণ দিয়েছেন, নিজেই দেখিয়ে দিয়েছেন বাস্তবতা। যে জিনিসটা হলো ইহকালে আপনার জন্য কল্যাণকর, পরকালে আপনার জন্য কল্যাণকর, যেটা ইহকালে আপনাকে সাধারণভাবে অনেক কাজ থেকে মুক্তি দিতে পারে, অনেক ফাহিশা কাজ থেকে মুক্তি দিতে পারে, পরকালে আপনার মুক্তি দিতে পারে এবং জান্নাতে নিয়ে যেতে পারে। এমন একটা বিষয় আপনি অভিজ্ঞতা নন, অলসতা করে আপনি পিছিয়ে আছেন, এ বিষয়ে আপনার অভিজ্ঞতা নেই, এই বিষয়ে আপনার ট্রেনিং নেই, এ বিষয়ে আপনার কিছু করার নেই, এ বিষয়ে আপনার ধারণা নেই। সেই জিনিসটা হলো, হে আমার ভাই, হে আমার বন্ধু, সেই জিনিসটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া উপহার, শ্রেষ্ঠ উপহার, সেটা হলো সালাত। সেই সালাত সম্পর্কে আপনার অবগত নেই, আপনার ধারণা নেই, সেই সালাত সম্পর্কে আপনার ধারণা নেই, সেই সালাতটা কেমন ভাবে আদায় করতে হবে সেই ট্রেনিং আপনার দেওয়া নেই, সেই ট্রেনিং আপনার জানা নেই। হ্যাঁ আমার ভাই, হ্যাঁ আমার বন্ধু, আমি বলছিলাম আপনি কিভাবে কতটুকু হাত উঠাবেন সে সম্পর্কে আপনার জানা নেই, কোথায় কিভাবে হাত বাঁধবেন সেটা আপনার জানা নেই, কিভাবে রুকু করবেন সেটা আপনার জানা নেই, কিভাবে আপনি সেজদা করবেন সেটা আপনার জানা নেই, কিভাবে শেষ বৈঠকে বসবেন, হাত আমার কোথায় থাকবে, কিভাবে আমি হাত দিয়ে সেজদা করব, কিভাবে আমি হাতটা বৈঠকে রাখবো, শেষ বৈঠকে, প্রথম বৈঠকে, শেষ বৈঠকে আমি হাত, আমার পা কিভাবে দেব। হে বন্ধু, হে আমার ভাই, আপনার এটা জানা নেই, এটা আপনার ট্রেনিং নেওয়া নেই। তাহলে ওই সমস্ত শিক্ষা দিয়ে, ওই সমস্ত ট্রেনিং দিয়ে, যে ট্রেনিং আমার ইহকাল পরকাল ঠেকিয়ে দেয়, যে ট্রেনিং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে গাফেল করে দেয়, যা আমাকে কখনো কল্যাণ বয়ে আনতে পারবে না, সে সম্পর্কে আপনাকে আমাকে অবশ্যই সজাগ থাকতে হবে না। আসুন আপনার ওই ট্রেনিং এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শ্রেষ্ঠ উপহার সালাত, সেই সালাতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী শিখে নেয়, দেখে নেয়, পড়ে নেয় এবং জেনে নেয় যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, শেষ রাহবার কিভাবে দেখিয়েছেন, কিভাবে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে দেখছেন। হে বন্ধু, আপনাকে বলছি, আপনি আপনার ওই কর্মের মধ্য দিয়ে, ট্রেনিংয়ের মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে সুন্দর এবং সুন্দরভাবে আপনি এটা আপনার প্রশিক্ষণের সাথে অ্যাড করে নিন, শিখে নিন যে আমার রব, আমার আমার জগৎ সমূহের প্রতিপালকের সামনে আমি হাজির হলে আমার করণীয় কি, কিভাবে আমি নম্র, ভদ্র, ভয়, ভীতি এবং সমস্ত অঙ্গভঙ্গি কেমন হবে এ সম্পর্কে আপনি আপনার ট্রেনিংয়ের সাথে অ্যাড করে নিন, শিখে নিন। তাহলে ইহকালে আপনার কল্যাণ আসবে, পরকালেও কল্যাণ আসবে। যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন সর্বপ্রথম, আর আপনার সেই জিনিসটা যদি সুন্দর হয়, সেই সালাতটা সুন্দর হয়, বাকি আমলটাও কবুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবেন। আসুন না, শিখে নিন, সেটা সুন্দরভাবে শিখে নিন, প্রশিক্ষণ নিন, ট্রেনিং দিন, উপকার আপনার হবেই হবে, সেটা হবেই হবে। হে ভাই, হে বন্ধু, আপনি এক জায়গায় পিছিয়ে আছেন, এক জায়গায় ঠেকে আছেন, এক জায়গায়, সেটা হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা সালাত। সালাত, সালাতের ট্রেনিং থেকে আপনি পিছিয়ে আছেন, সালাতের ট্রেনিং থেকে পিছিয়ে আছেন।